হঠাৎ করে মোবাইলের টাচ কাজ করতেছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আবার অনেকের মোবাইলে আছে দেখা যায় যে টাচ খুব কম কাজ করে, আপনি এখন ক্লিক করতেছেন অথচ কাজ করতেছে একটু পরে, এরকম বিভিন্ন রকম সমস্যা মোবাইলে দেখা দেয়। তাই এরকম সমস্যা যদি আপনার মোবাইলে থেকে থাকে, অর্থাৎ আপনার মোবাইলে যদি সঠিকভাবে টাচ কাজ না করে, এই সমস্যা কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটি থেকে আপনারা এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আপনার মোবাইলের টাচ কাজ করে না এই সমস্যার স্থায়ী সমাধান পেয়ে যাবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তাই আপনারা মোবাইলের টাচ কাজ করতেছেন এই সমস্যার সমাধান করার জন্য আপনারা ফোন সেটিংস ওপেন করার পরে এই অ্যাক্সেসিবিলিটি এই সেটিংসটি ওপেন করবেন। যখন অ্যাক্সেসিবিলিটি সেটিংস ওপেন করবেন, এখানে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। আপনি জাস্ট অ্যাডিশনাল সেটিংস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন টাইম টু টেক অ্যাকশান। আপনি জাস্ট এখান থেকে টাইম টু টেক অ্যাকশান এই অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিফল্টভাবে যদি এখান থেকে সিলেক্ট থাকে তাহলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন টেন সেকেন্ড, আপনি জাস্ট এখান থেকে টেন সেকেন্ড এটা আপনারা সিলেক্ট করে দেবেন। এই টেন সেকেন্ড সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন ইন্টেনশন যে অপশানটি আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এই অপশানটি এখান থেকে ওপেন করবেন। এই অপশান ওপেন করার পর একটু স্ক্রল করে আপনারা নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন টাচ অ্যান্ড হোল্ড ডিলে। আপনি জাস্ট এখান থেকে টাচ অ্যান্ড হোল্ড ডিলে এই অপশানটা ওপেন করবেন। ওপেন করলে দেখেন সবার প্রথমে দেখে আছে, দেখে উপরে আছে দেখতে পাচ্ছেন ভেরি শর্ট। আপনি জাস্ট এই ভেরি শর্ট এটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনারা ভেরি শর্ট সিলেক্ট করার পর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন ট্যাপ ডিউরেশন। আপনি জাস্ট এই ট্যাপ ডিউরেশনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন জিরো পয়েন্ট ওয়ান এটা আছে কিনা, আপনার এটা এখান থেকে জিরো পয়েন্ট ওয়ান এটা আপনারা এখান থেকে আপনারা অবশ্যই করে রাখবেন। তারপরে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করার পর আপনারা এই অপশানটির উপর ক্লিক করবেন। এই অপশানটির উপর ক্লিক করার পরে এখানটিও আপনি দেখবেন এখান থেকে জিরো পয়েন্ট ওয়ান এখানে আছে কিনা। আপনার যদি জিরো পয়েন্ট ওয়ান না করা থাকে অবশ্যই এখান থেকে জিরো পয়েন্ট ওয়ান এটা আপনারা সিলেক্ট করে দেবেন। এখান থেকে তারপরে ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন অটো অ্যাকশান। এই অটো অ্যাকশানের উপর ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন এই সিট অ্যাজ ডিফল্ট এটা এখানে যেভাবে আছে ঠিক আপনি ঠিক এরকমভাবে রেখে দিবেন। ঠিক এরকমভাবে যদি যে সেটিংসগুলো আমি দেখালাম এই সেটিংসগুলো যদি এরকমভাবে আপনারা করে নেন তাহলে যে কাজটি হবে, আপনাদের ফোনের টাচ যতই স্লো হোক না কেন আপনার ফোনের টাচ কিন্তু খুব ফাস্ট হয়ে যাবে, মাত্র এই সেটিংসগুলো যদি আপনার ফোনে আপনি করে নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।